আসসালামু আলাইকুম।
দর্শক দেখতে পাচ্ছেন গারে সৌর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেছিলেন সেই সময় সামনে এই পাহাড়ের এই পাহাড়ের ওইখানে একটা গর্ত আছে, যে গর্ততে আল্লাহ রসুল তিন দিন অবস্থান করেছিলেন। মদিনা থেকে, মক্কা থেকে কাফেররা আল্লাহ রসুলের পিছনে এসেছিল আল্লাহ রসুলকে মারার জন্য, এবং ওই সময় আল্লাহ রসুল এখানে লুকাইছিলেন। আর কবুতর এসে ওই গর্তের মুখে, যে গারে সৌর, এই সৌরের মুখে বাসা বানাইছিলেন, যার কারণে কাফেররা ভাবছিল যে এখানে কেউ ঢুকতে পারেন, ঢুকবে না, তাহলে তো কবুতর উড়ে যেত। যাই হোক, এই গারে সৌর পাহাড়ে অনেক উঁচু, সেখানে যাওয়ার মতো সাহস হচ্ছে না।
গারে সৌর পর্যন্ত উঠতে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে।
তবে কবুতরগুলো এখন এখানে আছে।
দর্শক, গারে সৌর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে দুপুর মক্কার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। হাজিদের সুবিধার্থে পানি ছিটানো হচ্ছে, ঠান্ডা পানি। আজকে মক্কায় আমার শেষ দিন, কিছুক্ষণ পরেই মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তাওয়াফরত আফগান বৃদ্ধ।
আল্লাহ তাআলা যাকে কবুল করেন তাকে কোনো প্রতিবন্ধকতায় আটকাতে পারে না। দর্শক, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন বারবার আল্লাহর ঘরে এসে তোয়াফ করতে পারি। আমার জন্য সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।